আমি আল্লাহর কসম করে বলতে পারি বাংলাদেশের যত জনগণ আল্লাহকে যারা আল্লাহকে যারা আল্লাহ করে যে আল্লাহকে যেই কয়জন ব্যক্তি আল্লাহকে শ্রেষ্ঠ করে ওই কয়জন ব্যক্তি যদি অন্যায়ের মোকাবেলা জবাব খুলতো বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না একটাও না এই ব্যাপারে দ্বিমত পোষণ করার কেউ আমাকে আসেনা একজন লোক দেখায় বাংলাদেশের যতজন লোক আল্লাহকে চেষ্টা করে এই কয়েকজন লোক যদি অন্যায়ের মোকাবিলা জাবান খুলত তাহলে বাংলাদেশে তাই এই অন্যায় জিয়াই রাখছে কারা এখন বলেন তো কথা বলেন আপনারা তার দায়িত্ব কে নেবে সবাই মুসলি আপনাকে চলে যান সবাই সব প্যাট পুজারী পেট পুজারী এই পেট পূজারি মৌলবি পেট আলেন আর পেট পূজারি মুসল্লি তোমরা জান্নাতে চলিয়া যাবা এখানে হাজার হাজার মানুষ জ্ঞানী আছেন আমাকেই বলুন আপনারা সবাই স্বীকার করছেন হুজুর যতজন মানুষ আল্লাহকে চেষ্টা করে এতজন মানুষ যদি অন্যায়ের মোকাবেলা জবান খুলত তাহলে একটা অন্যায় থাকতো অন্যায় আছে আপনার জবান না খোলার কারণে অন্যায়কারী আপনি আপনি অন্যায়কারী আপনি অন্যায় কাজ করে সন্দেহ নাই আপনি গঙ্গা শয়তান আর সাকিন যারা হককে শয়তান আপনি গঙ্গা শয়তান দাবি করেন মোমেন নবীর ভাষা আপনি কি শয়তান গঙ্গা শয়তান আর সাকিত হককে শয়তান আখরাস গঙ্গা শয়তান তাহলে আমরা সবাই একমত যে জবান খুললে অন্যায় দূর হয়ে যায় কিন্তু এরপরে জবান না খোলার কারণটা কি পেট আর যারা বলেন কি চাকরি থাকবে দাওয়াত পাব সম্মান ইজাত আর কিচ্ছু না এই যত মাসালা বলেন যত মোড়ামি ঘষা ঘষি সব কিছুর পিছনে কি পেট আর পিঠ খাবো কি আমাকে মারব আমাকে শাস্তি দেবে জেলে দেবে আর কিচ্ছু না

অন্ধকার কোন বিবেক বুদ্ধি দিয়ে পুচ রাদ কেউ দিতে পারবে না কোন বিবেক কোন বুদ্ধি কোন যুক্তি এই পুচ রাদ পারি দিতে আল্লাহবাক নিজেই বলেন পুচ রাদ পারি দিয়া কারা চলিয়া যাবে ওয়া ইন মিনকুবিল্লাহ ও হৃদুয়া কানা আলা রবিকা হাত বা মকদিয়া সুমানজি নাট থাক

কারা অনাজারু জলিমিনা ফিহা যে সিয়া তাকুয়ালারা চলিয়া যাবে তাকুয়া কি জিনিস নাজাদ পাবে কারা কারা নাজাদ পাবে কে বলছে কোরআন বলছে আমি না আল্লাহ নিজে বলছেন তাকুয়ালারা পুষ রাত পারি জামাওয়ালার জান্নাতে চলিয়া যাবে যারা তাকুয়া না তারা ঘুম করিয়া পড়িয়া যাবে তাকওয়ালা কারা

বলেন না সবাই বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুণা হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া নামাজ করণীয় না বর্জনীয় বর্জন করলে কি হয় রোজা করণীয় না বর্জনীয় বর্জন করলে কী হয় পর্দা করণীয় না বর্জনীয় বর্জন করলে কি হয় মত না বর্জনীয় ধরলে কি হয় সুদ না বর্জনীয় গ্রহণ করলে কি হয় ঘুষ না বর্জনীয় গ্রহণ করলে কি হয় দেখছেন এক কথার মধ্যে শরিয়া ঢুকে দিস বাজা বাইজ এক কথার মধ্যে গোটা শরিয়া ঢুকাইয়া দিস করণীয় বর্জনীয় যা করলেও অথবা বর্জন করলে নামাজ বর্জন করলে সুদ ধরলে রোজা বর্জন করলে জেনা করলে করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুনাহ এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম কি আম্রবিল মা আরোফোন নাহি এরা এমনকার করণীয়না বর্জনীয় জোরে বলেন বর্জন করলে কি হয় তার গুনাহ করে যে গুনাহা করে সে মদ যে মদ সে ফুল সেরাত দিতে পারবে না যে গুণা করে সে মোত্তা কিনা যে মোত্তা কিনা সে পুলসরাত পরিজাম আওলার জানা চাইতে পারবে না আমরা মানুষকে ভয় করি মানুষকে ভয় করি আল্লাহ তাক সাউন্না তক সাউনি আল্লাহ বলে মানুষকে ভয় করি না আমাকে ভয় করো আমরা এসপি কে ভয় করি ডিসি কে এমপি কে মিনিস্টার কে বড় মাস্তানকে গুন্ডাকে ভয় করি কে ভয় করি টাকাকে ভয় করি ঘরকে ভয় করি জীবনকে ভয় করি আর আমার মাওলা ওসুয়ালা তাকশা উনসকশাউনি মানুষকে ভয় করিস না আমাকে ভয় কর অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলোলা তাকফুহুম ওয়খফুনী ইন কুনতুম মুমিনিন তোমরা এসপিকে ভয় করিও না তোমরা ডিসিকে ভয় করিও না তোমরা এমবিকে ভয় করিও না রাশিয়াকে ভয় করিও না তোমরা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি যা সদ গুন্ডা মস্তান কোন কিছুই তোমরা ভয় করিও না আল্লাহ তা খাফুহুম ওয়া খাফুনি তোমরা আমাকে ভয় কর ইন কোন তুম মুমিনিন তোমরা যদি মুমিন হইতে মুমিন হও এ আমার প্রিয় বান্দা হে আমার প্রিয় বন্ধুরা হে আল্লাহ পাকের বান্দা ও এই মাত্র আমি যে বয়ান করলাম একটু নিজের সাথে মিলাইয়া দেখো আমাদের মনের মধ্যে কার ভয় আমার মাওলার ভয় তো তোমার মধ্যে আমার মধ্যে নাই আমার মাওলার ভয় তোমার আমার কলবের মধ্যে নাই তোমার আমার কলবের মধ্যে হাজারো দুনিয়ার ভয় চলে আসছে আর আমার মাওলা বলছে না কাউকে ভয় করিস না কারোর ভয় তোর অন্তর মধ্যে জমা করিস না একমাত্র আমাকেই ভয় কর আমা আর যেন আমার মাওলাকে ভয় কবে সব খোলা সব ফাঁকা সব ফাঁকা